সরিষা বাটা দিয়ে ইলিশের লোভনীয় রেসিপি। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে, ইলিশ মাছ, বেগুন আর সরিষা বাটা দিয়ে খুবই লোভনীয় এবং সুস্বাদু রেসিপি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই লোভনীয় রেসিপি রান্না করার জন্য নিয়েছি ইলিশ মাছের বিভিন্ন অংশ। যেমন এখানে নিয়েছি ইলিশ মাছের মাথা, লেজ, ডিম আর চাকার পিস। আপনারা চাইলে যে কোনো পিস দিয়ে এই রান্নাটা করতে পারেন। আর এখানে নিয়েছি বেগুন মোটা করে কেটে লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে নিয়েছি। আর বেগুনগুলো ভেজে রান্না করব, আর ইলিশ মাছগুলো ভাজবো না। আর এখানে নিয়েছি এক টেবিল চামচ সরিষা, পেঁয়াজ এক মুঠো আর কয়েকটা কাঁচামরিচ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। যেহেতু ইলিশ মাছ রান্না করতেছি তাই ইলিশের ফ্লেভারটা যেন ঠিক থাকে এই জন্য সরিষার তেল দিয়ে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। আপনারা চেষ্টা করবেন বেগুনগুলো সরিষার তেল দিয়ে ভেজে নিতে। যদি সরিষার তেল হাতের কাছে না থাকে সেক্ষেত্রে রান্নার রেগুলার তেল দিয়েও রান্না করতে পারেন, সেক্ষেত্রে স্বাদের দিক থেকে একটু পার্থক্য হতে পারে। আমি বেগুনগুলো সবগুলো দিয়ে দিয়েছি আর উল্টিয়ে পাল্টিয়ে বেগুনগুলোকে সেভেন্টি পারসেন্ট বেগুনগুলোকে ভেজে নিতে হবে। বেশি ভাজার দরকার নেই, তাহলে বেগুনগুলো যখন মাছের সঙ্গে রান্না করব তখন কিন্তু বেগুনগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি সাইডে রেখে দিচ্ছি। আর যে কড়াইয়ে রান্না করব সেই কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, আর দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে ছেড়ে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আর যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এখন অন্যান্য সব উপকরণ অ্যাড করে দিতে হবে। দিয়েছি কালারের জন্য সামান্য একটু শুকনা মরিচের গুঁড়া, লবণ আর হলুদ দিয়েছি। ভিডিওটা স্কিপ করে ফেলেছি। আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ। যে ব্লেন্ডারে আমি মশলাটা পেস্ট করেছিলাম সেই ব্লেন্ডারটা ধুয়ে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। এখন মশলাটাকে নেড়ে ছেড়ে একেবারে ভোনা ভোনা করে নিতে হবে। তেলটা যখন উপরে উঠে আসবে তখন বুঝবেন যে আপনার মশলাটা কষানো হয়ে গেছে। আর তরকারির টেস্টটা মূলত ডিপেন্ড করে আপনার মশলা কষানোর ওপর। এখন এই পর্যায়ে এসে মাছ অ্যাড করে দিতে হবে। মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে অ্যাড করে দিতে হবে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি, মাছটা যেন ভালোভাবে কুক হয়। আর আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি মশলার সঙ্গে মাছের ডিম দিইনি, কারণ তখন যদি মাছের ডিম দিতাম তাহলে কিন্তু মাছের ডিমটা ভেঙে যাওয়ার চান্স থাকতো। আর ঝোল দেওয়ার পরে যদি ডিমটা দেন তাহলে কিন্তু ডিম আর ভেঙে যাওয়ার চান্স থাকবে না। আমি ঢাকনা দিয়ে ঢেকে চার মিনিট রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু ঝোলটা টেনে গেছে আর সাইড দিয়ে তেল উপরে উঠে আসছে। আমি যেহেতু মাছগুলো ভাজি নাই তাই একটু মাছগুলো চার মিনিট রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে এসে এখন অ্যাড করে দিতে হবে ঝোলের জন্য পানি। আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি। ঝোলটা কতটুকু খাবেন সে অনুযায়ী আপনারা ঝোলটা অ্যাড করবেন। আর ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে বলক উঠে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে এসে অ্যাড করে দিতে হবে বেগুন। আর বেগুন দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে ঝোলটা টেনে আসা পর্যন্ত। কতটুকু ঝোল রাখতে চাচ্ছেন সে অনুযায়ী চুলার জালটা আপনারা অফ করে দিবেন। আর লবণটা অবশ্যই চেক করতে হবে। লবণ ঠিক থাকলে তরকারির স্বাদ কিন্তু ঠিক থাকে। আর দেখেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে। এটা যখন চুলার জালটা অফ করে দিব ঝোলটা টেনে যাবে আর তেলগুলো উপরে উঠে আসবে। এই রেসিপিটা এতটা লোভনীয় আর টেস্টি, একদিন যদি রান্না করেন বারবার রান্না করে খেতে ইচ্ছা করবে। ট্রাস্ট মি, এটা এতটা পরিমাণ টেস্টি আর সুস্বাদু হয়, যাকে রান্না করে খাওয়াবেন সে একেবারে মুগ্ধ হয়ে যাবে। আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আপনারা যারা নতুন রাঁধুনি ব্যাচেলার ভাই বোন বন্ধুরা এবং বিদেশে থাকেন তারা চাইলে আমার এই সেম রেসিপিটা হুবহু ফলো করে একদিন রান্না করবেন, দেখবেন জীবনেও এই তরকারির স্বাদটা ভুলতে পারবেন না। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার ও আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।